দেখেছেন যে সরকার তেরোটি রাজনৈতিক দলের সাথে বসেছিল, তেরো দলের শীর্ষ প্রধানদের সাথে সেখানে আমরাও ছিলাম। সেখানে আমরা পরিষ্কারভাবেই সব রাজনৈতিক দলই সরকারের এই পক্ষপাতদুষ্ট আচরণের তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং ডক্টর ইউনূস স্যারের প্রতি সম্মান দেখিয়েই তারা বলেছে আপনার সরকারের প্রতি আমরা এটা প্রত্যাশা করি না। কারণ পরশুদিনের আগে আপনারা দেখেছেন চারটি দলকে নিয়ে মিটিং করেছে এবং গণমাধ্যমে এবং উপদেষ্টারা বলেছে চারটি প্রধান দলকে নিয়ে তারা বসেছে। একটি দল যেখানে নিবন্ধনই নাই, সদ্য জন্ম লাভ করেছে, কতদূর যায়, কতদিন রাজনীতিতে টেকে, সেইটাই তো এখন পর্যন্ত জানা নাই। সরকারের পৃষ্ঠপোষকতায় থেকে সরকারি সহযোগিতায় এদেশে অনেক কিংস পার্টি গড়ে উঠেছে, পরে আবার আবার সেগুলো হাওয়ায় মিশে গেছে। কাজে এই সরকার যে একটি দলকে, বিশেষ করে সদ্য জন্ম গ্রহণ করা এনসিপি কে যে পৃষ্ঠপোষকতা করছে, সেটি শুধুমাত্র গণ অধিকার পরিষদ নয়, দেশের অধিকাংশ সচেতন রাজনৈতিক মহল এবং নাগরিকদের কিন্তু এটি মতামত যে সরকার একটি দলকে পৃষ্ঠপোষকতা করার মধ্যে দিয়ে তাদের একটি পক্ষপাতদুষ্ট আচরণকে জনগণের সামনে পরিষ্কার করেছে। তাই আমরা বারবার সরকারকে সতর্ক করছি, সরকার যদি নিরপেক্ষ আচরণ করতে ব্যর্থ হয় তাহলে নির্বাচনের আগে নির্বাচনের জন্য কিন্তু একটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হতে পারে। এবং আমরা মনে করি এনসিপি সহ সকল দলের প্রতি সরকার সমান আচরণ করবে, সকলকে সমানভাবে দেখবে। এর আগে যেমনি ভাবে সকল রাজনৈতিক দলকে নিয়ে সর্বদলীয় মিটিং হয়েছিল, আমরা আশা করি সরকার বিভিন্ন ইস্যুতে রাজনৈতিক দলগুলোকে নিয়ে ওই প্রক্রিয়ায় সর্বদলীয় মিটিং এর আয়োজন করবে। এবং কোন কোন দলের সভা সমাবেশে দেখা যাচ্ছে জেলার বৃক্ষ মেলা বন্ধ করে, পরীক্ষা বন্ধ করে ছাত্র ছাত্রীদেরকে সেই সমাবেশে যোগদান করার নির্দেশনা দেওয়া হচ্ছে। এটি নতুন বাংলাদেশের চিত্র নয়। এগুলো আমরা পুরানো আমলে দেখেছি। সরকারের এমপি মন্ত্রীরা এলাকায় আসলে, কোনো এলাকায় গেলে তাদেরকে শুভেচ্ছা কিংবা স্বাগত জানানোর জন্য এইভাবে সরকারি কর্মকর্তা কর্মচারী, স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে বাধ্য করা হতো, সরকারি প্রোগ্রামকে পিছিয়ে দেওয়া হতো। কোনো কিন্তু একটি দলের জন্য সরকারি দলের বিশেষ ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি। আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং রাজনৈতিক দল সমূহ আমরা বলতে চাই, গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে গণ অভ্যুত্থানের অংশীজনদেরকে নিয়ে আমরা একটা ঐক্য এবং সংহতির মধ্যে দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, কোনো বিভাজন বিদ্বেষের মধ্যে দিয়ে নয়। বাংলাদেশের বিদ্যমান রাজনৈতিক কালচারে আসলে বিভিন্ন দলের ক্ষেত্রে এটা হয়, মনোনয়ন না পেয়ে দল ত্যাগ করে কিংবা কমিটি না পেয়ে দলের বিরুদ্ধে স্লোগান, মিছিল, মিটিং, নেতাদের বিরুদ্ধে অভিযোগ। আমরা একটা রাইজিং উদীয়মান দল, এখানে তারুণ্যের আসলে বলা চলে একটা কি বলবেন উত্তাপ। কাজে এই তরুণদের মধ্যেও বিভিন্ন বিষয়ে রাগ ক্ষোভ থাকতেই পারে। আমাদের একজন সহযোদ্ধা তিনি তার কাঙ্ক্ষিত আসনে মনোনয়ন না পেয়ে তিনি একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন। আমরা সেটাকে সম্মান জানাই। আমরা তার এই ক্ষোভের কারণ নিবারণ করার চেষ্টা করেছি এবং করব। কিন্তু যেহেতু তিনি একেবারেই জনসম্মুখে দলের বিরুদ্ধে, দলের নেতাদের বিরুদ্ধে কতগুলো অবান্তর মিথ্যা কথা বলেছেন, যেটা দলের জন্য সম্মান হানিকর, এই বিষয়ে আমরা তাৎক্ষণিকভাবেই তাকে সাময়িক অব্যাহতি দেওয়ার একটা পানিশমেন্ট তাকে দেওয়া হয়েছে। এটা সারা দেশের আমাদের নেতা কর্মীদেরকে শৃঙ্খলার প্রশ্নে একটা কঠোর বার্তা, কারণ নতুন দল হিসেবে আমরা শৃঙ্খলা রক্ষার্থে কঠোর হয়ে আমরা দলকে সুসংগঠিত করতে চাই।